আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। দশম শ্রেণীর ম্যাথামেটিক্স নিয়ে আমরা আজকে আলোচনা করব। কষে দেখি ষোলো, পাতা নাম্বার দুইশো সাতাশ, এর আমরা আজকে সাত দাগের অঙ্কটা সলভ করব। কত দাগের অঙ্কটা সলভ করব? সাত দাগের অঙ্কটা। সাত দাগের অঙ্কটা একটু জটিল আছে, তবু কিন্তু অঙ্কটা অনেক সময় মাধ্যমিকের টেস্টে এবং মাধ্যমিক এক্সামেও এই অঙ্কটা চলে আসতে পারে। একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদেরকে, অঙ্ক যে এইটাই আসবে এর কোনো গ্যারেন্টি নেই, কেননা অঙ্কগুলি ঘুরিয়ে ফিরিয়ে দেয়। হয়তো ফোরটিন আছে, ফোরটিনের জায়গায় থার্টিন দিয়ে দিল, হয়তো টেন দিয়ে দিল, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তাই বিশেষ করে আমাদেরকে অধ্যায়ের যে এক্সাম্পলগুলো আছে সে এক্সাম্পলগুলো অনেকটাই করতে হবে, কোনো এক্সাম্পলই বাদ দেওয়া যাবে না। অনুশীলনী অঙ্ক তো আমরা করবোই অবশ্যই, কিন্তু এক্সামগুলো থেকেও এক্সামগুলো থেকে অনেকগুলো এক্সাম্পলগুলো থেকে অনেকগুলো মাধ্যমিক পরীক্ষাতে চলে আসে। হয়তো আমরা ভাবি যে ও স্যার আমাদেরকে ক্লাস করালো, ও স্যার ক্লাস করালো, সে অঙ্কটা এলো না, সেই অঙ্কটা আসবে তার কোনো মানে নাই, কেউ বলতে পারবে না। ওই টাইপের অঙ্কগুলো আসবে সেইটা বলতে পারবে। তাই আমাদের কথা না বাড়িয়ে অঙ্কের প্রতি যাওয়া যাক। সাত নম্বর অঙ্কটা কি বলছে? একটি লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতি যার ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে, ভূমি ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার। তাহলে আমরা এখানে লিখে রেখেছি ভূমির ব্যাস যদি একুশ হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? হাফ হবে। ব্যাস যদি একুশ হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? একুশ বাই দুই, তাই তো? তাহলে এখানে আমরা আর সমান লিখে কত লিখেছি? আর এর মান কত? একুশ বাই দুই, টোয়েন্টি ওয়ান বাই টু। আর হাইট, হাইটটা আমাদের দিয়েছে ফোরটিন, হাইটটা কত দিয়েছে? ফোরটিন। তাহলে আমাদের এলটা বের করতে হবে। প্রথমে আমাদেরকে এলটা বের করতে হবে, তাই তো? তাহলে কি বলেছে? উচ্চতা দিয়েছে চোদ্দ, ব্যাসা ব্যাস দিয়েছে একুশ, তাহলে আমরা এখানে ব্যাসার্ধ বের করে নিলাম।
তাহলে আমাদেরকে কি বের করতে হবে? তির্যক উচ্চতাটা বের করতে হবে, তাই তো? তারপরে কি বলছে রাইটার, যে প্রতি বর্গ মিটারে ওয়ান পয়েন্ট ফাইভ টাকা হিসাবে রং করতে খরচ হলে এর পার্শ্বতলটা রং করতে কতটা খরচ হবে, তাই তো? যদি প্রত্যেক বর্গমিটারে ওয়ান পয়েন্ট ফাইভ টাকা করে খরচ হয়, তাহলে পাঁচশো তলের সম্পূর্ণটা রং করতে কতটা খরচা হবে সেটা আমাদেরকে রাইটার বলেছে। পাঁচশো তলের থিওরিটা কি? পাই আর এল, এই থিওরিটা আছে। পাঁচশো তলের থিওরি কি? পাই আর এল। আর আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, প্রত্যেকটা অঙ্কর কোন ফর্মুলাতে অঙ্কটা হতে চল হবে সেইটাকে আমাদেরকে বুঝতে হবে। তাহলে এখানে আমাদের রাইটার ব্যাস দিয়েছে, আমরা ব্যাসার্ধ পেয়ে গেছি, উচ্চতা পেয়ে গেছি। এখানে এলটা বার করব। কেন এলটা বার করব? এখানে আমাদের কি পার্শ্বতলের ক্ষেত্রফল বার করতে হবে। পার্শ্বতলের ক্ষেত্রফল মানে ওপরটায় রং করতে কতটা খরচা হবে। ওয়ান পয়েন্ট ফাইভ টাকা খরচা হয় এক বর্গ মিটারে, তাহলে টোটাল পার্শ্বতলটা রং করতে কতটা খরচা হবে? তাহলে পার্শ্বতলটা রং করতে খরচা হবে আমাদের এর যে ক্ষেত্রফল হবে সেইটাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে আমাদের বেরিয়ে যাবে। তাহলে আমরা অঙ্কটা করা যাক। তাহলে এখানে আমরা লিখবো, ধরি লম্ব বৃত্তাকৃতি শঙ্কুর তির্যক উচ্চতা সমান এল, এল, ঠিক আছে। এখানে এল আমরা এখানে একটা একক দিয়ে দেব, এল একক। ধরি তির্যক উচ্চতা সমান এল একক। তাহলে আমরা ধরে নিলাম। এবার আমাদের কি দিয়েছে? অতএব লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা উচ্চতা সমান এইচ সমান ফোরটিন মিটার, ওকে, চোদ্দ মিটার। অতএব লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ, কার ব্যাসার্ধ? ভূমির ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান আর সমান সমান twenty one by two metre, twenty one by two metre. এ পর্যন্ত বুঝতে পারছেন অবশ্যই। তাহলে এখানে আমরা এবার কি বের করব? এলটা বের করে নেবো, তির্যক উচ্চতা। তাহলে অতএব লম্ব বৃত্তাকৃতি শঙ্কুর তির্যক উচ্চতা L equals to root over of H square plus R square. Okay, তাহলে এটা আমাদের মেন ফর্মুলা, তির্যক উচ্চতা বের করার ফর্মুলা। এই ফর্মুলা থেকে উচ্চতা বের করা হবে, ব্যাসার্ধ বের করা, সবই বের করা হবে। এই ফর্মুলাটা আপনারা যথেষ্ট করে মনে রাখবেন। L equals to root over of H square plus R square, or L equals to root over of H এর মান কত ফোরটিন এর হোল স্কোয়ার প্লাস আর এর মান কত টোয়েন্টি ওয়ান বাই টু এর হোল স্কোয়ার। ওকে, আর আর এইচ এর মান বসিয়ে দিলাম, or L equals to এখানে আমরা ফোরটিন এর বর্গ করলে কত পাবো একশো ছিয়ানব্বই, তাই তো? একশো ছিয়ানব্বই যুক্ত যদি আমরা একুশের বর্গ করি কত পাবো চারশো একচল্লিশ, দুইয়ের বর্গ চার। Okay, or L equals to root over of এটাকে জাস্ট এবার আমরা কি করব ভগ্নাংশের যোগ করব। তাহলে এখানে লসাগু কত হবে চার, লসাগুটা কত হয়েছে চার। ওকে, লসাগুটা কত হলো চার হলো। তাহলে চারের সঙ্গে এটার গুণ হবে, তাহলে কত হয়েছে এটা চার ছয় চব্বিশে চার, হাত থাকে দুই, চার নয় ছত্রিশ আর দুইয়ে আটত্রিশ, হাতে থাকে তিন, চার আর তিনে সাত, প্লাস কত চারশো একচল্লিশ। ওকে, তাহলে কত হলো আমাদের সাতশো চুরাশি যুক্ত চারশো একচল্লিশ বাই চার। Or L equals to root over of এক আর চারে পাঁচ, ওকে, চার আর আট কত হচ্ছে বারো দুই, বারো দুই হাত থাকে এক, আট আর চারে বারো, ওকে বাই চার পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে এল সমান রুট ওভার পেয়ে গেছি, এটাকে এখনো ক্যালকুলেশন করতে হবে। Or L equals to root over of thirty five by two এর হোল স্কোয়ার।
thirty five by two এর হোল স্কোয়ার। আমরা পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে বারোশো পঁচিশ পাবো, ঠিক আছে? আর যদি দুইকে দুই দিয়ে গুণ করি তাহলে চার পাবো। এবার এটা কেন করলাম, আমরা জানি এই রুট আর বর্গ একসঙ্গে উঠবে, তাহলে রুট আর বর্গ আমাদের একসঙ্গে উঠে যাবে। তাহলে এটা অ্যাকচুয়ালি হবে or L equals to thirty five by two metre. Okay, দেখি এগুলো মিটার না কিসে আছে সবগুলো, হ্যাঁ মিটার। তাহলে এটা কত হলো পঁয়ত্রিশ বাই দুই মিটার। তাহলে আমরা এলটা পেয়ে গেলাম, তাহলে এলটা পেয়ে গেছি পঁয়ত্রিশ বাই টু, পঁয়ত্রিশ বাই টু মিটার। আমরা যদি এখানে এবার এল পেয়ে যাই, ঠিক আছে, তাহলে এবার আমরা কি করব, পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করব। তাহলে এখানে আমরা লিখব অতএব লম্ব বৃত্তাকৃতি শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল, তাই তো? তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের থিওরি কি, পাই আর এল বর্গ একক সমান পায়ের মান কত বাইশের সাত, ওকে, পায়ের মান কত বাইশের সাত, আর এর মান কত পেয়েছি আমরা একুশ বাই দুই গুণন একুশ বাই দুই, এল এর মান কত পঁয়ত্রিশ বাই কত দুই বর্গ মি, এটা হচ্ছে বর্গ মিটার, এককটা হবে মিটার। তাহলে আমরা কাটবো এখানে তিন সাতে একুশ, ওকে, এগারো দুগুণে বাইশ, তাহলে তিন সাতে একুশ, এগারো দুগুণে বাইশ, তাহলে আমরা এখানে পাবো এবার তিন এগারো তেত্রিশ গণিত পঁয়ত্রিশ বাই দুই। ওকে, তাহলে আমরা এখানে কত পেলাম তেত্রিশ গুণিত পঁয়ত্রিশ বাই দুই বর্গ মিটার।
জাস্ট আমরা এই পর্যন্ত আমাদের এখানটা হয়েছে। এবার আমরা একটা জিনিস করব, পঁয়ত্রিশকে তেত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করব। তাহলে গুণটা আমরা করে নিই। প্রথম দেখি কত আসছে গুণ করে। পঁয়ত্রিশ বিভক্ত তেত্রিশ, তিন পাঁচা পনেরো পাঁচ, হাত থাকে এক, তিন ত্রিখা নয় রেখে দশ, তিন পাঁচা পনেরো পাঁচ, হাত থাকে এক, তিন ত্রিখা নয় রেখে দশ, পাঁচ পাঁচ এক এক, ঠিক আছে, এগারোশো পঞ্চান্ন। তাহলে এখানে আমাদের এটা হবে এগারোশো পঞ্চান্ন বাই দুই বর্গ মিটার। ওকে, তাহলে আমরা লম্ববৃত্তাকৃত শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল কত পেলাম? এগারোশো পঞ্চান্ন বাই দুই বর্গ মিটার, এটা আমরা পেয়েছি। এবার আমাদের কি বলছে, এক মিটারে কতটা খরচা হয়েছে এখানে লিখবো এবার। অতএব অতএব এক বর্গ মিটার রং করতে খরচ হয় সমান কত? এক টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে, এত টাকা। অতএব এগারোশো পঞ্চান্ন বাই দুই বর্গমিটার রং করতে খরচ হবে সমান এগারোশো পঞ্চান্ন বাই দুই গুণিত, দেখেন এখানে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো আছে, ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, এটাকে আমি দশমিক তুলে দিলাম, তাহলে কি হবে one five zero by one zero zero. Okay, এটা জিরো জিরো কাটা গেল, এটা কি হবে পাঁচ দুগুণে কত হবে দশ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, তাহলে একটা অ্যাকচুয়ালি দাঁড়াবে এগারো পঞ্চান্ন গণিত তিন বাই নিচে চার, চার কি করে হলো দুই দুগুণে চার। এবার এটা কি করবো, এগারো পঞ্চান্নকে তিন দিয়ে গুণ করতে হবে এবার। তাহলে তিন পাঁচা পনেরো পাঁচ হাত থেকে এক, তিন পাঁচা পনেরো একে ষোলো ছয় হাত থেকে এক, তিন আর একে কত, তিন আর একে চার, তিন করতে তিন, চৌত্রিশ পঁয়ষট্টি বাই চার এত টাকা। এবার একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, চৌত্রিশ পঁয়ষট্টি বাই চার টাকা, এটাকে আমাদের এবার দশমিকে নিয়ে আসতে হবে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এটা হবে eight six six two five টাকা। Okay, eight six six two five টাকা। তাহলে অতএব লম্ববৃত্তাকৃত শঙ্কুটি এক প্রতি বর্গমিটার এক টাকা পঞ্চাশ পয়সা হিসাবে আটশো ছেষট্টি দশমিক দুই পাঁচ টাকা খরচ হবে। তাহলে এখানে আমরা একটা লাইন লিখবো, অতএব অতএব লম্ব বৃত্তাকৃতি শঙ্কুটি প্রতি বর্গমিটার প্রতি বর্গমিটার ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা হিসাবে টাকা হিসাবে রং করতে eight six six two X six point two five টাকা খরচ হবে। ওকে, তাহলে অতএব লম্ব বৃত্তাকৃত শঙ্কুটি প্রতি বর্গমিটার এক টাকা পঞ্চাশ পয়সা হিসাবে রং করতে আটশো ছেষট্টি দশমিক দুই পাঁচ টাকা খরচ হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে অ্যান্সার। অবশ্যই যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে কমেন্ট করবেন।